আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় আলিম 2025 পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তোমরা আজকে ঠিক দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, তোমাদের কমন পড়েছে কিনা বা পরীক্ষা কেমন হয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাবে। তোমাদের পরবর্তী পরীক্ষা তথ্য যোগাযোগ প্রযুক্তি বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর সহ আমরা হাজির হয়েছি সর্বশেষ ফাইনাল সাজেশন নিয়ে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমরা সেগুলো টিক মার্ক করে দিয়েছি। এগুলো থেকে ইনশাল্লাহ তোমরা কমন পেয়ে যাবে। তো যারা আমাদের ফেসবুক পেজটি এখনও ফলো করে রাখোনি, অর্থাৎ 10 মিনিট মাদ্রাসা বিডি নামে যে ফেসবুক পেজটি রয়েছে সেখানে তোমরা ফলো দিয়ে রাখবে। তো সেখানে আমরা তোমাদের জন্য এগুলো কপি দিয়ে দিব, তোমরা সেখান থেকে ডাউনলোড করে পড়তে পারবে। তো এখানে যেগুলো আমরা দাগিয়ে দিয়েছি ইনশাল্লাহ এখান থেকে তোমরা শতভাগ কমন পাওয়ার সম্ভাবনা আমরা আশা করছি রয়েছে। তো তোমরা ইনশাল্লাহ এখান থেকে তোমরা যে অনুসরণ করলে সেটি করতে পারবে। তো আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, আমাদের যে যে সাজেশন থেকে তোমাদের কমন পড়ে কিনা আমাদেরকে কমেন্ট করে জানাবে। এবং আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আমরা তোমাদের একেবারে ফলাফল দেওয়া পর্যন্ত তোমাদের সাথেই থাকবো। এখানে আমরা যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমরা দেখতে পাচ্ছ সেগুলো আমরা টিক মার্ক করে দিয়েছি। আশা করব এখান থেকে তোমাদের কমন পড়ে যাবে। তো যেহেতু তোমাদের আইসিটিতে যে রয়েছে, তোমাদের আইসিটি প্র্যাকটিক্যাল রয়েছে, তো এখানে তোমাদের অবশ্যই ভালো করতে হবে। তাহলে দুটি মিলে তোমাদের ভালো মার্কস তুলতে হবে। এবং সাধারণ এবং বিজ্ঞান বিভাগের জন্য প্র্যাকটিক্যাল এটা বাধ্যতামূলক সাবজেক্ট, যদিও এটি দাখিলে কিন্তু সাধারণ বিভাগের জন্য ছিল, এখানে বিজ্ঞান এবং সাধারণ উভয়ের জন্য এটি বাধ্যতামূলক। তো এখনও আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখোনি তারা এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখো, সেখানে আমরা অবশ্যই এগুলোর কপি দিয়ে দিব, সেখান থেকে তোমরা নিয়ে পড়তে পারবে এবং আমরা ভিডিওটি সেখানেও দিয়ে দিব। তো সবাইকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তা এখানে পঞ্চম অধ্যায় পর্যন্ত দেওয়া হয়েছে, আশা করছি তোমাদের জন্য এটি উপকারী হবে। আসসালামু আলাইকুম।